Hello audience and subscriber, Satkhira Shyamnagar থানার মৌতলা বাজারে বিশাল carromboard টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে। সেমিফাইনাল ম্যাচ, খুলনা বিভাগের শ্রেষ্ঠ প্লেয়ার সজীব, বাবু, সোহেল। সজীব এবং বাবুর প্রতিপক্ষ খেলতেছে সোহেল। এটা কিন্তু সেমিফাইনাল ম্যাচ। এই ম্যাচে যারা জিতবে তারা কিন্তু ফাইনাল খেলবে। তা সোহেলের যে পার্টনার, সে পার্টনারের আসলে নামটা আমার সঠিক মনে আসতেছে না, তবে অসাধারণ খেলা করে এই ছেলেটি। আপনারা খেলাটা দেখতে থাকুন। সেমিফাইনাল ম্যাচে অসাধারণ তার পারফরমেন্স দেখিয়েছে। আর আমরা অনেক দর্শকের কারণে আমরা কিন্তু খেলাটা সুন্দর কায়দা আপনাদেরকে ভিডিও করে উপহার দিতে পারলাম না, ক্লিয়ার করে দেখাতে পারলাম না, যার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমরা ভিডিও করার কোনো সুযোগই পাচ্ছিলাম না, এত পরিমাণ দর্শক। তারপরও একটা জায়গা দাঁড়িয়ে খুবই কষ্ট করে কিন্তু আপনাদের জন্য এই ভিডিওটা আসলে করেছি। আপনারা অবশ্যই সাপোর্ট দেবেন। দেখুন, অসাধারণ খেলা করলো এই ছেলেটি নতুন হিসেবে। সে কিন্তু এত দর্শকের মাঝে এত ভালো খেলবে, তার প্রতিপক্ষ কিন্তু আসলে খুলনা বিভাগের শ্রেষ্ঠ প্লেয়ার সজীব, সজীবের বাবু, এরা অনেক ভালো মানের একজন প্লেয়ার। তা দেখুন, তার মাঝেও কিন্তু এই ছেলেটা অসাধারণ খেলা করেছে, কিন্তু সে কিন্তু একটা একটা করে প্রায় নয়টা গুটিই কিন্তু ফিনিশ করে দিয়েছে। দর্শকের কারণে কিন্তু আমরা ফিনিশ গুটিটাকে আপনাদের দেখাতে পারলাম না, কিন্তু আসলে ফিনিশ করে দিয়েছে। তো দেখুন, খেলাটা শেষ পর্যন্ত অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে এই ছেলেটার জন্য অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দেবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব।